যেটা কেমিস্ট্রির একমাত্র বিশ্বাসের বন্ধন, তাই না? তুমি দেখো তো, এই যে একটা হাইড্রোজেন কি করে, তার একটা ইলেকট্রন, সে বিশ্বাস করে তার ইলেকট্রনটা যে মাঝখানে রাখে, আরেকটা হাইড্রোজেন সেই বিশ্বাসের মর্যাদা দিয়ে তার ইলেকট্রনটাও মাঝখানে রাখে, তাই না? একটা হাইড্রোজেন একটা ইলেকট্রন, কেউ তো নিয়ে দৌড় দিতে পারতো। তোদের কাছে যদি কেউ এরকম জিনিস রাখে যে ধর বিশটা টাকা রাখ, তোর বন্ধু বলে আমার কাছে বিশটা টাকাই আছে, নে তোর কাছে রাখ, ও থাকবে কোনোদিন? জীবনে থাকবে না, তুই খেয়ে ফেলবি, শয়তানের হাড্ডি তো বিশ্বাসঘাতক। তো এখন এই যে হাইড্রোজেন একটা ইলেকট্রন মাঝখানে রাখছে, কেউ তো টান দিয়ে নিয়ে দৌড় দিতে পারতো, কিন্তু না, তারপরও সে বিশ্বাস করছে, বিশ্বাস করছে, সেই বিশ্বাসের মর্যাদা দিচ্ছে ধর আরেকটা হাইড্রোজেন। তারপর মাঝামাঝি জায়গা থেকে শেয়ার করে বন্ধনটা হয়েছে, এটা কি সমযোজী বন্ধন, এটা বিশ্বাসের বন্ধন। কিন্তু যেখানে বিশ্বাস আছে সেখানে কি আছে? বিশ্বাসঘাতকতারও কি একটা চান্স আছে। যেখানে বিশ্বাস আছে বিশ্বাসঘাতকতারও একটা চান্স আছে, রাইট? এই যে ক্লোরিন, এই যে ক্লোরিন, এ কে? এই শয়তানের হাড্ডি কে? এ হচ্ছে তড়িৎ ঋণাত্মক মৌল। তোমরা ই পড়ছো না, পলাশী যুদ্ধ পড়ছো না? হ্যাঁ, পলাশী যুদ্ধের বিশ্বাসঘাতকতা সম্পর্কে জানছো না? এই যে ক্লোরিন, দেখো এই বিশ্বাসঘাতকতা, ও তো তড়িৎ ঋণাত্মক, ও কি করে? ও এখানে এই যে বন্ধন ইলেকট্রন আছে, বন্ধন ইলেকট্রন নিচের দিকে টান দেয়, টান দিয়ে সে নেগেটিভ হয় আর হাইড্রোজেনটা পজিটিভ হয়। এবার টান দিতে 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 একটা সময় পরে হাইড্রোজেনকে এস প্লাস হিসাবে বের করে দেয়। হাইড্রোজেনকে কি করে? এস প্লাস হিসাবে বের করে দেয়। তো কখন তুমি হাইড্রোজেনকে বের করে দিবা? যখন তোমার সাথে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকবে। কারণ এই ধরনের বেইমানগুলা যখন থাকবে তখনই তো, রাইট? এখন এই পলাশী যুদ্ধে, পলাশী যুদ্ধে এই বেইমান কি একটাই ছিল? কে কে ছিল বলতো? হ্যাঁ, এই মীরজাফর ছিল, হ্যাঁ, তারপর যে রাজবল্লভ, হ্যাঁ, তারপর আর কে ছিল? জগৎ শেঠ, আর কে ছিল? ও এই যে ঘসেটি বেগম, হ্যাঁ, এরকম অনেকে ছিল না? এই ক্লোরিন, নাইট্রোজেন, ফ্লোরিন, অক্সিজেন, এই ধরনের বেইমানরা যখন এরকম হাইড্রোজেনের সাথে থাকে তখন তারা ইলেকট্রন নিচের দিকে টান দেয়, ইলেকট্রন নিচের দিকে টান দিয়ে ছেড়ে দেওয়ার চেষ্টা করে। তো তাদের মধ্যে যাদের মধ্যে অ্যাসিডিক ই আছে, ক্যারেক্টারিস্টিক্স আছে, তারা কি করবে? তারা ইলেকট্রন টান দিয়ে হাইড্রোজেনকে ছেড়ে দিবে।